আয়েশা ডাক দিয়ে কয়, আয়েশা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি এসেছেন। কয়, হ্যাঁ। তুমি দি দরজার মধ্যে দাঁড়ায় রয়েছো। ইয়া রাসূলুল্লাহ, পন্থ পানে আপনার অপেক্ষা করে তাকায় রয়েছি। ও আয়েশা, তোমার হাতের মুঠের মধ্যে কি? কয়, আমার আব্বা আপনি নাই দেখে কিছু খেজুর নিয়ে আইছে। কয়, তুমি খেজুরগুলা খাইলা না কেন? ও নবী গো, আপনারা ছাড়া তো কোনোদিন আমি কিছুই খাই নাই, কেমনে আপনাকে ছাড়া খাবো? আমি আমার বাবাকে বলেছি আপনাকে নিয়ে আমি খাবো, এর আগে আমি খাবো না। এবার আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের মধ্যে খেজুরটা নিলেন, নেওয়ার পরে আমার নবী বন্টন করলেন। আমার নবী বলে, ও আয়েশা, আমার হাসান কই, আমার হুসাইন কই? এবার কই পাশের ঘরের মধ্যে যাইয়া দেখি মানে হুসাইন একবারে বিছানার মধ্যে পেটটা লাগায়া পড়ে আছে। আমার নবী বলে, ফাতেমা রে,
আল্লাহু আকবার।
ও ফাতেমা, আমার হাসান হুসাইন তো এমন ভাবে উপর হইয়া শুই না, আজকে কেমনে উপর হইয়া শুয়ে রইল? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহু আকবার। ও মায়ার নবী, হাসান হুসাইনের 7 দিনের ভিতরে এমন ক্ষুধা ছিল, দাঁড় হাঁটা থেকে দাঁড়ায় গেছে, একদিন পরে আবার দাঁড়ানোর দিকে বসে গেছে। পেটের ক্ষুধা এত বেশি, শেষ পর্যন্ত শুয়ে গেছে, ঘরের ভিতরে কোনো খাবার নাই। ও নবী, খাবার না থাকার কারণে হুসাইন পেট উপর হয়ে পড়ে আছে। এত টাকা ডাকলাম 2 দিন ধরে আর উঠে না। এবার আমার নবী কই, কেন উঠে না? কই, ঘরের মধ্যে খাবার, ঘরের মধ্যে খাবারের কিছু নাই, ঘরের মধ্যে খাবারের কিছু নাই। আপনি কি মনে করেন? আরে ইমাম হাসান হুসাইন পাক পাঞ্জাতন আল্লাহর এত প্রিয়, আমার নবী যদি কইতো আল্লাহ আমার হাসানের জন্য হুসাইনের জন্য জান্নাতি খাবার দেন, আমার আল্লাহ খাবার পাঠাইতো। আমার উম্মা ফাতিমা বলেন, আমার সন্তান গত 2 দিন ধরে পেট উপর দিকে, আমি ডাক দিল জবাব দেয় না, জবাব দিতে গেলে শক্তি লাগে, শরীরটা লড়লে ক্ষুধা লাগে। ওই মুহূর্তে আমার নবী পাশে যায় ডাক দিয়ে কয়, নানা ভাই, লাব্বাইক হইয়া দাঁড়াইয়া গেছে। এ হুসাইন, তোমার মা তোমারে ডাক দেয়, তুমি লড়তে পারো না পেটের ক্ষুধায়, আর আমি নবী তোমারে ডাক দিলাম, তুমি লাফ দিয়ে দাঁড়ায় গেলে, কারণটা কি? ও নানা ভাই, আপনার চেহারা মোবারক যখন দেখি আমার ক্ষুধা দূর হয়ে যায়।
আল্লাহু
আমার ক্ষুধা দূর হয়ে যায়। এই কথা বলার পর আমার নবী মনে মনে ভাবেন, আমার নাতির যখন খাবারের দরকার, সোজা জঙ্গলায় চলে গেলেন। আজকে খ্রিস্টানদের আন্ডারে গিয়া চাকরি করে বেতন হারাম হয়ে যায় কেন? কর্ম করবেন, স্যালারি দিবেন, জায়েজ হয়ে যাবে। কর্মের স্যালারি নবী আপনি কর্ম পদ্ধতি শিখাই গেছে। আমার নবী ডাক দিয়ে কয়, ও আল্লাহর বান্দা, একটা বাগানের ভিতরে খ্রিস্টান আছে, খ্রিস্টান ওই জায়গার মধ্যে কয় কাজ আছে, উম্মতকে শিখাই দে। নবী কয় বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ার ভিতরে শিক্ষক হইয়া প্রেরিত হয়েছি। আর আমার দেশের বহুত সেলিব্রিটিরা কয় আমার নবী বলে লিখতে জানতো না, পড়তে জানতো না। নাউজুবিল্লাহ, জোরে কন্যা কি লেগা। আমার নবী উম্মতের জন্য শিক্ষক। নবী কয় সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। এই জন্য আমার নবীকে একটা কাজ আসেনি, খ্রিস্টানে কয় কাজ আছে, একটা বালতির পরিবর্তে একটা করে খেজুর দেওয়া হবে। এবার ওই মুহূর্তে আমার নবী প্রথম বালতিটা তুললেন, খেজুর কয়টা?
একটা।
আরো জোরে কোন।
একটা।
দুইটা বালতি তুললেন, তিনটা বালতি তুললেন, চারটা বালতি তুললেন, এইভাবে নবী 39টা বালতি তুললেন। ও বন্ধু রে, বন্ধু রে, ও বাবা, 39টা বালতি তোলার পরে আমার নবীর বালতিটা রশি ছিঁড়া নিচে পড়ে গেছে। এই মুহূর্তে খ্রিস্টানে আসছে, আয়েশা বলে বালতি কয়টা? কয় 39টা। কয় বালতিটা কই? কয় রশি ছিঁড়া মাটির মধ্যে পানির মধ্যে পড়ে গেছে। কিছু কিছু মালিক আছে যেই মালিক একটু সুতা পাইলে শ্রমিকের বেতন বন্ধ করে দেয়। ওই মুহূর্তে আমার নবী অধিকার আদায়ের স্লোগান তুলেছেন, ওই বালতি ছিঁড়া বালতি নিচে পড়ে গেছে, আর আমি তো ছিঁড়ে ফেলাই নাই, বালতি রশি ছিঁড়ে পড়ে গেছে, আমি 39টা বালতি তুলছি, 39টা খেজুর আমার পাওয়া প্রাপ্য, আমার খেজুর আমাকে দিয়ে দেন। ওই মালিক কয় আমি তো কোনোদিন এমন ভাবে এতগুলা মানুষ আমার আন্ডারে চাকরি করে, কোনোদিন তো কেউ অধিকার খাটাই নাই, কেন আমার সামনে অধিকার খাটায়? তার হাতের মধ্যে হাতটা লইয়া আমার নবীর গাল মোবারকের মধ্যে থাপ্পড় লাগাইল। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এমন ভাবে যখন লাগাইছি, এবার আমার নবী একটা কথা বলে নাই। নবী রুমাল মুবারকটা দিয়ে গাল মুবারকটা ডাকলেন, ডাকার পরে আমার নবীর নূরানি আঙ্গুল মুবারকটা কূপের মধ্যে শুধু ইশারা করছে রে বাবা, শুধু বালতি উঠে নাই, এক বালতি পানি সহ বালতিটা উপরে উঠে গেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার বালতি হয়েছে কয়টা? খেজুর কয়টা? এবার খেজুর 40টা লইয়া রুমালের মধ্যে লইয়া রওনা হয়ে গেছে। ও আব্বুরি, এবার যখন বাড়িতে গেল, বাড়িতে যাইয়া মুখটা এমনি ডাইকা ঘরের ভিতরে ঢুকছে। কারণ মা ফাতেমা এমন বেটি, যদি নবীর গাল মোবারকে কোনো দাগ মোবারক দেখে মা ফাতেমা পাগল নি, কোনোদিন সহ্য করবে না রে। ওই মুহূর্তে আমার নবী ঘরের ভিতরে, আর ওই লোকটা যে থাপ্পড় দিল, ওই লোকটার ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে। ইন্দিনী টাইমে আমি কারে মারলাম, কার গায়ের মধ্যে আঘাত করলাম, আমার হাতটা দিয়ে কেমন কেমন যেন জ্বালা শুরু হয়ে গেছে, এমন ভাবে মনটা অস্থির হয়ে গেছে। আরে এই লোকটা কি সেই লোক নেই যেই লোকটার ব্যাপারে আমার আম্মা বলে গেছে, ও পুত্রে তুই ধর্মে ফিরে আয়, ইসলাম ধর্ম গ্রহণ কর। আমি যার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছি, তার দেখলে বড় মায়া লাগে, তার মারলেও কোনো প্রতিশোধ নেই না। এই লোকটা কি সেই লোক নাকি? তাইলে তো আমি বড় ভুল করেছি। হাতের মধ্যে জ্বালা উঠে গেছে, বাম হাতের ভিতরে তলোয়ারটা লইয়া নিজের হাতটারে এমন ভাবে কাটতে কাটতে দেহ দিকে আলাদা করে ফেলাইছে, দেহ দিকে আলাদা করে ফেলাইছে। যেই হাত দিয়ে আমি থাপ্পড় দিয়েছি এই হাত আমি রাখবো না, এমন ভাবে হাতটারে আলাদা কইরা বাম হাতের মধ্যে হাতটা লইয়া ডাইরেক্ট আমার নবীর এলাকায় রওনা দিল। একটা মসজিদের মধ্যে গেল, যাইয়া দেখি মসজিদের ভিতরে একটা সাহাবী, যার নাম হলো সালমান ফার্সি। সালমান ফার্সিকে ডাক দিয়া বলে, ও নবীর সাহাবী, আমার নবী কই? সালমান ফার্সি কাটা হাত দেখে ডরাইয়া গেছে, তোমার হাত কাটা কেন? আমার হাত আমি নিজে কাটছি। ওই নবীর দরবারে কেন? ওই কেন আসছি নবী জানে। নবী জানে কি জানে না? আর জোরে কোন জানে কি জানে না? ও বন্ধু, এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সাথী করে রওনা হয়ে গেল। যাইতে যাইতে নবীর বাড়িতে গেল, যাইয়া দেখে নবীর ঘর মোবারকটা লাগানো। যাইয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়। ওই মুহূর্তে আমার নবী ঘরের দরজা মোবারক খুলছে, খোলার পরে তাকায়া দেখতেছে সেই লোকটা থাপ্পড় দিছিল, ওই লোকটা ঘরের দরজার মধ্যে কাটা হাত লইয়া দাঁড়ায় রয়েছে। আমার মতন আপনার মতো যদি মানুষ হইত, নোয়াখালী কে দিয়ে আমার মাইরা দিত, কুমিল্লা পয়লা আমি প্রতিশোধের জন্য পাগল হয়ে যেতাম। কিন্তু আমার নবী এমন ভাবে আঘাত কইরা রে নবীর বাড়িতে গেল। আমার নবী তার প্রথম দেখলেন, দেখে একটা ডাক দিয়েছেন, ও আল্লাহর বান্দা, তুমি যে আমার মারছো, তোমার হাতের মধ্যে ব্যথা পাইছো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহর বান্দা, তুমি যে আমাকে আঘাত করেছো, তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছনি? এই কথা বলার পরে লোকটার চোখের পানি দর দর করে ফেলে দিয়া গেল। তোরা কেডা রে? কোন নবীর হাত মোবারকে, কোন নবীর গাল মোবারকে আমি থাপ্পড় দিয়েছি, সেই নবী আমারে মারের প্রতিশোধ নেয় না। আমার কয় তোমার হাতের খবর কি গো? মায়ার নবী গো, আগে জানলে, আগে জানলে এ তোমায় দুঃখ দিতাম না। বলুন ও মায়ার আগে জানলে, আগে জানলে হে তোমায় দুঃখ দিতাম না। আপনি যে আল্লাহরই বন্ধু, আগে আমি জানতাম না, জানলে আমি কোনদিন জানলে তোমায় দুঃখ দিতাম না। আগে জানলে, আগে জানলে হে তোমায় দুঃখ দিতাম না। বলো ও মায়ার নবী, আগে জানলে হে তোমায় দুঃখ দিতাম না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এখন ওই লোকটা কয়, ও ইয়া রাসূলুল্লাহ, যারা আমি মারলাম সে আমার ব্যথার খবর নেই। ইয়া রাসূলুল্লাহ গো, আমার হাত আমি কাইটা ফেলাইছি, মেহেরবানি করে আপনি আমার কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে দেন। এবার লোকটাকে আমার নবী কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিল। এবার লোকটা কয়, নবী গো, হাসি মুখে বিদায় দেন, আমার আন্ডারে অনেক মানুষ চাকরি করে, এখন আমার কাজ শুধুমাত্র বাগানের কাম না, বাগানের মধ্যে প্রথম কাজ হলো দ্বীনের দাওয়াত দেওয়া। এই কথা বইলে কাটা হাতটা লইয়া দৌড় মারছে। ও যুবকের দল, আমার নবী ডাক দিয়ে কই, থামো। লোকটা দাঁড়ায় গেছে। থামো, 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 থামো। ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তুমি যে আমার কাছে আইছিলা, তুমি কি ছিলা? কয় খ্রিস্টান। যখন আমার আঘাত করেছো তুমি কি ছিলা? কয় আমি খ্রিস্টান। কাটা হাত যখন কাটছিলে তুমি কি ছিলা? কয় খ্রিস্টান। তুমি যখন আমার বাড়িতে কাটা খাট নিয়ে আসছিলে কি ছিলা? খ্রিস্টান। ও আল্লাহর বান্দা, তুমি আমার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছো, কালিমা যখন পড়ছো এখন তুমি কি কয় মুসলমান? এখন তুমি বাড়িতে যাইবা, কাটা হাত লইয়া গেলে দরবারের সামন দরবারে কলম করে, তুমি এখন কাটা হাত নিয়ে আইছো, কাটা হাত নিয়ে কেমনে যাইবা? কাটা হাতটা আমার কাছে দাও। কাটা হাতটা যখন নবীর হাত মুবারক দিছে, আমার নবীজির থুতুর মুবারকটা এই ডান হাতের চতুর্পাশে ঘুরাইয়া যখন কাটা হাতটা লাগাইছে, আমার নবী বলেন, পাগলা রে, এখন তোমার কাছে কেমন লাগে? ওই পাগলা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তিনবার করিয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ার নবী, কাটা হাতটা যখন লাগাইয়া দিলেন, আমাদের মা বোনদের যখন সিজার হয় পেটে দাগ থাকে, আমার হাতের মধ্যে দেখেন একটা দাগ আছে, কবরের বাঁশের বাড়ি আসেনি, কবরের বাঁশের বাড়ি মাদ্রাসায় বাঁশের কবর থেকে তুললেই না বাইরে কাটছে, রক্ত আইছে। আর এখন আমার সমাজে যেদিন থেকে স্কুলে ব্যাগ তুলে দিছে, আমি সেদিন থেকে বলছি যে কোনো একদিন এই ছাত্ররা শিক্ষকের গায়ে আঘাত করবে। আমি সেদিন বলছিলাম ভাই, সেদিন বলেছিলাম, যেদিন থেকে স্কুল কলেজে ব্যাগ উঠে গেছে, বলা হয়েছে ব্যাগ চলবে না, ছাত্রদেরকে মারামারি চলবে না, সেদিন থেকে আমি বলছিলাম এই ছাত্ররা একদিন শিক্ষকের গায়ে আঘাত করবে। বেশি দিন যায় নাই, প্রমাণ হয়ে গেছে। ওদিকে রাইট বললাম, বানিয়ে বলছি। আর এই যে মানুষ হয়েছে বাড়িতে পিটাইয়া দাগ ফেলাইছে, বাড়িতে যাওয়ার পরে ঠিক আছে বাবা বলছে ঠিক আছে, আরো পাটা করে দেওয়া দরকার ছিল, স্থান পাই নাই। আর এখন ফুলা ভান্ডে একটা বাড়ি দিলে বাপ মা সত্য কিছু দেয়, আমার ক্ষেত্রে মারলেন কিনলে কেন? শিক্ষক বিরোধী আন্দোলন করে, যেদিন শিক্ষকের বিরুদ্ধে ছাত্র আন্দোলন করবে, শিক্ষা নামক যে বিশাল ব্যবস্থাপনা এটা ধ্বংস হয়ে গেছে।